কে চলে যাবে?
আমার স্ত্রী
কোথায় চলে যাবে? কেন চলে যাবে?
ভাইগা চলে গেছে, আমার বাবা নিয়ে গেছে
হ্যাঁ? আপনার মাকে নিয়ে আপনার বিরুদ্ধে কেস করার জন্য আপনার আপন ভাই আপনার বউরে বলতেছে।
বলতেছে। তাহলে বিষয়টা কিরকম লাগতেছে বলেন তো ভাই আপনার কাছে?
আপনি আপনার বাবার বিরুদ্ধে কেসে কেন বা প্রসিডিং এ বলা শুরু করলেন কিভাবে?
আমি ওইটা দরজাটার সামনে গিয়ে দাঁড়া একটু চুপিয়ে দিলাম এমনি, দেখলাম কি রান্নাঘরে তাদের যে একটা ভূমিকা খুব ক্লোজ, আমার বাবা একদম ক্লোজ, তার সামনে মানে এমন ভাবে কথা বলতেছে যে তারা স্বামী স্ত্রী। কোত্থেকে আসবে কান্না আপনি বলেন না, কান্নাটা আসবে কোত্থেকে?
আপনার নিউজ আমি দেখেছিলাম এবং আমি দেখলাম আপনি আপনার বাপের বিরুদ্ধে অভিযোগ করছেন।
জি,
কি অভিযোগ করছেন?
অভিযোগ করেছি আমার বাবার সম্পর্কে আমার যে ধারণাগুলো ছিল, আমার বাবা আপনার কি বলে, উনি যে একটা ধার্মিক লোক এবং একজন আল্লাহওয়ালা, এবং ওনাকে যে কেউ দেখলে ওনার সাথে কথা বললে বুঝতে পারবে যে ওনার মতো আসলে মানুষই হয় না পৃথিবীতে, পৃথিবীতে, বাংলাদেশে না শুধু পৃথিবীতে।
হুম।
আমার বাবাকে নিয়ে আমার এরকম একটা গর্ব থাকতেই পারে, আমি তার সন্তান।
জি।
আমার বাবা হাইকোর্টে উনি গভর্নমেন্ট জব করতেন, ড্রাইভিং, পরিবহন শাখার একজন গাড়ি চালক।
জি।
কিন্তু ওনাকে বিভিন্ন সময় ছোটবেলা থেকে দেখছি যে ওনার সঙ্গে ভালো ভালো মানুষের সাথে চলাফেরা এবং ওঠা বসা।
হুম।
এর ভিতরে একজন ভদ্রলোক আমার মনে আছে, আমি যখন মাদ্রাসায় পড়ি,
হুম।
আমার জুরাইনে আলমবাগের ভেতরে মদিনা মসজিদ, ওইখানে একজন ইমাম সাহেব আছে, এখনো প্রায় 32 বছর যাবত উনি ওইখানে ইমামতি করে, উনি আমার শিক্ষক।
চিনি আমি। হুম। হুম।
তো
আলু মার্কেটের পেছনে ওই গলি দিয়ে আমি গেছি, অসংখ্যবার গেছি, আমি চিনি।
ওই মসজিদে আপনার,
স্যান্ডেলের দোকান আছে বা পাশ দিয়ে সব।
হ্যাঁ ওই মসজিদে আমি পড়াশোনা করতাম। তো ওই মাদ্রাসায় পড়ার সময় দেখা গেছে যে ওই ছোটবেলায় একটু মানুষ দুষ্ট থাকে, আমিও ছিলাম। আমি মাদ্রাসায় পড়াশোনার সময় আমাকে আমার মানে একটু দুষ্টামি করতাম, মাদ্রাসায় পড়বো না, একটু পালিয়ে যাইতাম, কোথাও ক্লাস করতাম না।
হুম।
তো আমার বাবা একদিন বাসায় এসে বলল যে, আর উনি তো কন্টিনিউ আসতো না, যদিও আসতো আমার বাবাকে আমি দেখতাম সকালবেলা, যখন যারা হাফিজি লাইনে মাদ্রাসায় পড়াশোনা করে ওদের উঠতে হয় ভোরে, যদিও মাদ্রাসায় যারা থাকে তাদের উঠতে হয় 3টা 3:30টার সময়, আর যারা বাসায় থাকে কাছাকাছি তাদের আপনার ফজরের নামাজের ওইখানে পড়তে হবে।
হুম হুম। ভোরবেলা উঠতে হয় তো ফজরের সময়। হুম।
তো আমার জন্য অনেক সময় অনেক ছাত্র পাঠায় দিত আমার হুজুর, যে ইব্রাহিমকে নিয়ে আসো।
হুম। হুম। হুম।
তো এই তখন উঠতাম, রেডি হইতাম, দেখতাম বাবাকে আমার সাথে সাথে রেডি হইতো।
হুম।
উনি হাইকোর্টে যখন চাকরি করতেন তো উনি সকালবেলা চলে যেতেন, তো আসতেন সপ্তাহে 3 দিন 4 দিন। তো প্রায় সময় তো ওনাকে দেখতাম না। অনেক সময় দেখতাম রাতের 2টা 2:30টার সময় খুব ঝগড়া আমার মার সাথে, ছোটবেলার থেকেই দেখে আসছি।
হুম।
ঝগড়াটা ইস্যু হইলো আমার মার সাথে যে ওনার আরো সংসার আছে, ওনার আরো স্ত্রী আছে। তো আমার মা তো আর জানে না ওনার কতজন স্ত্রী আছে।
হুম।
কেন এখন আমার এই বিষয়গুলা আমার ভিতরে কেন আসছে? কারণ আমার মা তখন তারে ধরতে পারে নাই। তাহলে আমি যে 18 বছর সংসার করতেছি যেই মেয়েটাকে নিয়ে, তো কতটা সরল আপনি বুঝতে পারবেন না। আমি তো সংসার করছি, আমি 18 বছর, যেহেতু আমার বয়স ছিল যখন 17, তখন আমি বিয়ে করছি। ওদের জন্য কিন্তু আমি প্রবাসেও গেছি ভালো থাকার জন্য।
কবে গেছিলেন বিদেশে?
এটা 2024 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে, হ্যাঁ,
মানে বিয়ের পরপর। আপনি গেলেন 24-এ, ফিরলেন কবে?
25-এর এপ্রিল মাসের 7 তারিখে, 7 তারিখ
এপ্রিলের 7 তারিখে। 7 তারিখের পর থেকে বলেন আমাকে।
আমি যে আসছি এপ্রিলের 25-এর যে এই রানিং বছরের 7 তারিখে, আপনার আমি জানাই আসিনি। তো ঘরে আইসা গাড়ির থেকে নেমেই দৌড়ে আইসা আমার যে নিচতলার বাসা, আমার দরজাটা তো কতক্ষণে আমি আমার স্ত্রী সন্তানকে দেখব। এখন যদি বিদেশ থেকে এসে আমি আমার এই বাবার সাথে আমার স্ত্রীর এই ধরনের অসামাজিক কার্যকলাপ আমি জানতে পারি এবং আমার চোখে পড়ে, তখন বলেন পৃথিবীটা আমার কাছে কি মনে হবে?
আপনি ঘরে ঢুকলেন, তারপরে?
ঘরে ঢুকে আমার স্ত্রী, আমার মেয়ে মা এসে দরজা খুলছে, আমাকে জড়ায় ধরছে, দেখা এটা আমার মেয়ে দেখা দেখলাম যে কান্না চোখে চলে আসছে, আমারও আসছে।
হ্যাঁ,
আমার স্ত্রীরা দেখলাম আমার দুই রুমের মাঝখানের রুমের দরজাটার সামনে ও দাঁড়ানোই নার্ভাস, এবং ওর ভিতরে একটা ভয় কাজ করতেছে। দূরেই কিন্তু আমার মেয়েকে দেখা, আমি একটু সেন্সিটিভ বিষয়টা বুঝেন। এত মাস পরে আমি যখন বাংলাদেশে আসলাম, 15 মাস পরে আমি যখন আমার স্ত্রীরে দেখলাম, তখনই আমার মাইন্ডে লাগছে যে আমার স্ত্রীটা
ঠিক নেই।
আগের আমি যেটা রেখে গেছি সেটা নাই। আর প্রবাসে গেলে এই ধরনের সমস্যা হতেই পারে, হয়, একা এরকম ঘরে ঘরে হচ্ছে। 99% প্রবাসীর জীবনে এই ধরনের ঘটনা ঘটতেছে।
হুম।
আমি মাইন্ডে নিচ্ছি, নেওয়ার পরে আমার যে কার্টুন লাগেজগুলো এগুলো নামায় আসছে।
লাগেজগুলো, হ্যাঁ।
আসার পরে আমি আমার শার্ট খুলে আমার ঘরের একটা খাটে বসছি।
তো তাৎক্ষণিকই ওরা কি আনছে এটা দেখার জন্য, আমার স্ত্রী, আমার সন্তান।
হুম।
আমার ছেলেটা কার্টুনটা খুলছে, খোলার পরে বলল, আমার স্ত্রীর মুখের কথা হচ্ছে যে কি আনছেন আপনি আমাদের জন্য, মানে ওদের পছন্দ হয় নাই।
হুম।
এই দেখেন সন্দেহের কাতার কিন্তু আস্তে আস্তে আরো বাড়তেছে আমার, কারণ আমার স্ত্রী তো এই ধরনের ছিল না, চাহিদাভুক্ত ছিল না।
হুম।
তো আমি 1200 টাকার রুম নিয়ে ভাড়া নিয়ে আমার স্ত্রীকে আমি ঘর ভাড়া নিয়ে থাকছি, আমাকে কেউ হেল্প করে নাই।
হুম।
তাহলে সেই স্ত্রী এত বছর সংসার করছে, এখন ওর কি আনছি তাদের জন্য, তাহলে ও এমন কি পাইছে এটা আমার জানার দরকার আছে না।
হুম। তারপর?
এরপরে আমার ভিতরগতভাবে আমি রাখলাম, রাখার পরে আমি আমার মতো করে বাহিরে বেশিটা সময় বাহিরে দিচ্ছি, আসতেছি রাত্রে, অনেক রাত্রে, 12টা 1টা।
হুম।
কেন দিচ্ছি যে তার আমার প্রতি কি কদর আছে। তো আমার স্ত্রী একদিন আমাকে ফোন দিল যে আপনি তাড়াতাড়ি যদি বাসায় আসেন তো আসেন, আর নয়তো 12টার পরে আমাদের বাসার গেট তালা মাইরা দেয়, চাবি আমার কাছে নাই। আমি বললাম দারোয়ানের কাছে থাকতে পারে, বাড়িওয়ালার কাছে থাকতে পারে, ফোন দিলেই উনি আইসা খুলে দিব, এটা কোনো ম্যাটার না, এটা কোনো সমস্যা না।
হুম।
কিন্তু ওর কথার যেই ধরন, কথার যেই ভূমিকা, ওগুলো আমার মেজারমেন্টে আসতেছে।
হুম।
এই সন্দেহটা আস্তে আস্তে বাড়লো। বাড়ার পরে বিদেশ থেকে আসার 7 তারিখ আসছি, 11 তারিখ সকালে আমি যখন ঘুম থেকে উঠি, 10 তারিখ আমার বাবা আমার বাসায় আসছে রাত্রে।
আপনি জানেন।
আমি বাসায় এসে দেখি তো আমার দুইটা ঘর, একটা ঘরে ভিতরের ঘরে হচ্ছে খাবারের ঘর এবং আরেকটা খাট আছে। হ্যাঁ, ওই ঘরটার ভিতরেই আমার ছেলের এক সাইডে পড়ার টেবিল, আমার ছেলে মেয়ের।
হুম।
তো বাবারা দেখলাম কি পশ্চিম দিকে মাথা দেওয়া এবং খাটে শোয়া, উনি খালি গায়ে, পূর্ব দিকে ওনার পাও দেওয়া।
হুম।
তো উনি এইভাবে মাথাটা এইভাবে শুয়ে উনি শুয়ে রয়েছে। তো আমারে বললো কি আপনি ওই ঘরে খাবার খান, না থাক আব্বাই শুয়ে রয়েছে, এই ঘরে তুমি খাবার দাও। আমি হাত মুখ দিয়ে মাটিতে বসলাম খাবার খাইতে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি আমার মতো করে। বাচ্চারা একটু খেললাম, ছোট বাচ্চাটাকে নিয়ে, জান্নাতুন নূরকে নিয়ে খেলাধুলা করে শুয়ে পড়লাম। তো সকালে আমার বাবা পাগড়ি টাগড়ি লাগে না, আমার একটা ফেসবুকে একটা ছবি আছে আমার বাবার, দেখবেন খুব পাগড়ি পুগড়ি লাগাই না একদম, মানে খুব তো আমারে খালি ডাকতেছে আমার বড় মেয়েটা মাইশা, আব্বু দাদাই তো চলে যাবে, তুমি একটু উঠো উঠো। তো দুই তিনবার ডাকার পর আমি চোখ খুলছি, দেখি উনি দরজার সামনে দাঁড়ানো। তো ওই ওনার যে দরজা, আমি কই না আমি একটু ঘুমাই, আব্বারে কও থাকতে, উনি তো আর এখন কোনো চাকরি করে না।
তো উনি আবার গেছে গা রান্নাঘরের দিকে। আমি কিন্তু ওইখানেই শুয়ে রয়েছি, কিন্তু এখন আমি জাগ না,
হুম।
এখন কিন্তু আমি জাগ না। আমার ছোট মেয়েটা ঘুমানো, জান্নাতুন নূর আমার ডান পাশে, আমার বাম পাশে আমার মেয়ে মাইশা ঘুমানো। তো আমার মেয়ে দুই তিনটা ডাক দেওয়ার পর আমি তো জাগ না, আমিও শুয়ে রয়েছি, মেয়েরাও শুয়ে রয়েছে, কিন্তু আমার ভিতরে একটা চিন্তা কাজ করছে
কই গেল?
আমার বাবার দিকে।
হুম।
তো আমি আস্তে করে উঠা, মানে খুব শর্ট করে, মানে একটা পর্যায়ে কি ফাল দিয়ে উঠে আমার কাছে কেমন জানি মনে হইলো, আল্লাহ কেন জানি মনে করায় দিল। আমি উঠা দরজাটার সামনে গিয়ে দাঁড়া একটু চুপি দিলাম এমনি, দেখলাম কি রান্নাঘরে তাদের যে একটা ভূমিকা খুব ক্লোজ। ও তো রুটিটা ভাজতেছে খরচুন দিয়ে, রুটিটাকে উল্টায় পাল্টায় ওটা খরচুন দিয়ে না, আমার বাবা একদম ক্লোজ, তার সামনে মানে এমনভাবে কথা বলতেছে যে তারা স্বামী স্ত্রী। বিষয়টা লক্ষ্য করেন। তো এটা চোখে পড়ার পর আমি আবার বিছানায় শুয়ে পড়ছি। যায় আমার বাবা ওই জিনিসটা ফলো করে ফেলছে, আমি যে তারে দেখে ফেলছি, উনি চট করে উনি চলে গেল গা, গেছে, নাস্তাটাও খায় নাই উনি, চলে গেছে। উঠলাম, উঠে আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা আব্বা তো তার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে তো তুমি জানোই, এমনকি সে ভালো না, কিন্তু তার আর তোমার সাথে যে কথা বলার ধরন এবং ভূমিকা দেখলাম রান্নাঘরে, এটা শ্বশুর আর ছেলের বউর মতো লাগে না আমার, আমার মনে হয় নাই। কয় ছি ছি ইন্নালিল্লাহ, কি বলেন আপনি এটা? এই শুরু হইলো আপনার সন্দেহ।
আপনি আপনার বাবার বিরুদ্ধে কেসে বা প্রসিডিং এ বলা শুরু করলেন কিভাবে?
আমি মামলা করলাম আমার স্ত্রী এবং আমার বাবার বিরুদ্ধে। ডিবি আমাকে জিজ্ঞাসাবাদ করলো যে এহসান কি হয় আপনার? আমি বললাম এটা আমার ভাতিজা। কাহা, একদম আপনার বাবা, আপনার বড় ভাই, আপনার ভাতিজা, এই তিনটা লোকই এখানে জড়িত। এক এক সময় এক একজন আইসা এটা টর্চার করছে। বাবার এই বিষয়টা আমার বড় ভাই জানাতে, আমার বড় ভাই এসে খালি ফ্ল্যাটে আমার ছেলে এবং মেয়ে যখন স্কুলে চলে যায়, আমার বড় ভাই এসে জোর করে আমার স্ত্রীকে ধর্ষণ করছে। গেল এটা।
হ্যাঁ,
মানে আপনার কাছে কেমন মনে হচ্ছে বলেন তো?
নিতে পারতেছি।
নিতে পারতেছেন না? কিভাবে নেবেন?
আপনার স্ত্রী তিনটা বাচ্চার মা, একবার আপনার বাবার কথা বললেন, আবার আপনার ভাইয়ের কথা বললেন।
ভাইয়ের কথা বলছি। এখন ভাইয়ের কথাটা কেন বলতেছি ভাইয়া, এটা বলার কারণ আছে না? কারণ আমার বাবার ব্যাকগ্রাউন্ড যদি, জন্মদাতা পিতার ব্যাকগ্রাউন্ড যদি আমি জানি, আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আমি জানুম না?
আবার ভাতিজা কোত্থেকে আসলো?
ভাতিজা তো এখন পলাতক। জিজ্ঞেস করলাম যে বিদেশ থেকে আসার পরে তো এহসানরে দেখা যাচ্ছে না। আমার যে জেলখানায় যে ফার্স্ট টাইম যে আমি কিছু কথা বলছিলাম যে আমার ভাই এসি স্যারের কাছে আমার মা এবং আমার স্ত্রীকে পাঠাইছে, তা আমার স্ত্রীর মুখের জবানবন্দি যখন আমি জেলখানা থেকে বের হইয়া তদন্ত সাপেক্ষে আমার ঘরে 2 দিন পরে জিজ্ঞাসাবাদে নিলাম, তো আমার বড় ভাইয়ের মানে জড়িত পাচ্ছি। তা আমার বড় ভাইকে আমি ফোন দিলাম যে ভাই আপনার কি এই কাজটা করা উচিত হয়েছে? আমি দিয়ে আপনার মেয়েকে একটা ছেলে ভাগায় নিয়ে গেছে, আপনাদেরকে আমি পছন্দ করি না, আপনাদের ঘরে খাই না, আপনাদের সাথে মিশি না, কিন্তু আপনি তো বিপদে পড়ে আমাকে ফোন দিছিলেন না, কান্নাকাটি করছেন আমি ট্রাকের তলে আত্মহত্যা করব, হ্যাঁ আল-আকসা মসজিদ শ্যামপুর, খেয়াল আছে আপনার? হ্যাঁ। আমি আপনার মেয়েটা দিয়ে আমি উদ্ধার করে নিয়ে আসলাম সেই চট্টগ্রাম থেকে, আমার এই 3টা গাড়ির ব্যবসা ফালাইছি, আমি একা মানুষ এজাহার করে আসামিগুলো ট্রাকিং করে নিয়ে আসলাম। আর আপনি কি করলেন আমাকে, মানে কিসের লোভে করলেন? সম্পত্তি? এগুলো আমি চাই না ভাই। যার ফ্যামিলিকেই চায় না সে সম্পত্তি দিয়ে কি করবে?
লাস্ট লাইন যদি বলেন যে যারা দেখতেছে আপনার জীবন থেকে শেখে, কি শিখতে পারে ভাই বলেন তো ইব্রাহিম ভাই?
আমি বলি যে বর্তমানে যত দিন যাচ্ছে আমাদের লাইফে, দুনিয়াতে মৃত্যু তো অনিবার্য, এটা মানে যদি সবার এটা বুঝতে হবে।
সবার।
ফেরাউনের কাহিনীও তো জানেন। তো আল্লাহর ভয়টা প্রত্যেকের মনে রাখা উচিত, কিন্তু এতটা আবার আপনি মানে প্রত্যেকটা ঘরে ঘরে যে হ্যাঁ আমার বাবা মাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, তবে আমার সেন্সে রাখতে হবে যে এখনকার জমানায় মানে এই সমস্যাগুলো ঘরে ঘরে হচ্ছে, তো একটু অ্যালার্ট। মানে আমার কথা হচ্ছে আপনি অশিক্ষিত রিক্সাওয়ালা, বাট আমার কথা হচ্ছে যে আপনি আপনার ঘরকে আপনার মেজারমেন্টে রাখেন যে এই ধরনের সমস্যা যেন ঘরে না হয়, আপনার স্ত্রী সন্তানের সাথে না হয়, ঠিক আছে? আজকে আমার সবচেয়ে বড় কষ্ট হচ্ছে কি জানেন নীরব ভাই, আমার ছেলেটা ক্লাস 9-এ পড়ে। আমার একটা ইচ্ছা ছিল আমি গাড়ি চালক, কিন্তু আমার ছেলেটাকে কিন্তু আমি গাড়ি চালক বানানোর চিন্তা করিনি। আমি চিন্তা করছি অন্তত আমার ছেলেকে আপনি দেখলে বুঝবেন আমার থেকেও অনেক স্মার্ট।
আলহামদুলিল্লাহ।
আমার ছেলেটা যেহেতু স্মার্ট, আমার ছেলেটা যে
ওকে ভালো মতো জীবন একটা দিতে চাইছিলেন,
সব শেষ করে দিয়েছেন আমার বাবা, কেন দিল?
এবং আপনি বিচারটা চাইবেন কার বিরুদ্ধে? নিজের আপন বাপের বিরুদ্ধে। আপনি
আচ্ছা নীরব ভাই, আমি যদি এখন বিচার না পাই, ধরেন কোথাও বিচার পেলাম না, আমি কি আমার বাবাকে যদি মাইরা ফেলাই, তখন আমার বিচার হবে না?
অবশ্যই হবে,
আচ্ছা হবে। তখন বিচার বিভাগ কি তদন্ত সাপেক্ষে বিচার করবে না?
করবে।
তখন তদন্ত সাপেক্ষে যদি বিচার দেখে যে যেই লোকটাকে মারছে উনি খুলনার এরশাদ শিকদারের থেকেও ভয়ঙ্কর, কারণ এরশাদ শিকদার ছিল দেখানো ভয়ানক লোক, মানে উনি না দেখাইলে তো ওনাকে ভয় পাবে না। কিন্তু আমার বাবারটা ছিল টোটাল ব্যতিক্রম। এরশাদ শিকদারটা ছিল প্রকাশ্যে, আর ওনারটা হচ্ছে মুখোশধারী। বুঝতেছেন না? আমি বলি যে এই ধরনের বাবা যদি আমার এই ভিডিওটা আপনারা দেখেন, এই ধরনের সমস্যাগুলা করতেছেন ঘরোয়াভাবে, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আপনারা নিজে থেকে সিজিলে চলে আসেন, না হয়তো কোথাও না কোথাও গিয়ে আরে সর্বশেষ মৃত্যু যদি অনিবার্য হয় তাহলে এইটা কি আল্লাহ তাআলা ক্ষমা করবে?
কোনোদিন না, জিনা আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না।
যে না ক্ষমা কইরা দিব, কিন্তু বাট এই যে না আপনার আপনার মেয়ের সাথে, আপনার ছেলের বউর সাথে, আপনার ভাতিজির সাথে, হ্যাঁ আপনি যাকে আপনার চোখের লালসায় ক্রাশ করবেন আপনি তাকে নিয়ে আসবেন কেন? ওই হুজুরের ব্যাকগ্রাউন্ডটা যদি শুনেন না, এই হুজুর এরকম একটা কেলেঙ্কারিতে ফাঁসছে। তো ফাঁসার পরে ওনার বিরুদ্ধে যখন যে কোনো কোর্টে দায়রা জজ আদালতে মামলা হয় না, সিএমএম বা ম্যাজিস্ট্রেট কোর্টে, তো এই মামলাটা উনি খারিজ করার জন্য আসছে হাইকোর্টে। আইসা এক আল্লাহওয়ালা আরেক আল্লাহওয়ালার সাথে পরিচয় হয়েছে, বুঝতে পারছেন বিষয়টা? তো এই আল্লাহওয়ালারে কি করছে, নিয়া ধরেন এক বিচারপতির কাছে লয়ে গেছে, স্যার আমার এই বন্ধু মসজিদের ইমাম, কিন্তু উনি তো এই কাজ করতে পারে না। এখন বিচারপতিও মনে করতেছে যে নূর হোসেনও তো আল্লাহওয়ালা, তাইলে আসলে ঘটনাটা ওর বিরুদ্ধে ষড়যন্ত্র।
সঠিক।
ওই বিচারপতি কি করছে, ওই কোর্টের ম্যাজিস্ট্রেটকে স্টেটলি ফোন দিয়ে দিছে ওই কোর্টে, যেই কোর্টে মামলাটা। এখন ম্যাজিস্ট্রেট কি আর ওই মামলার ফাইল তুলবে এই কোর্টে? কথা বলেন না কেন? তাইলে আজকে ওই লোকটার সাথে 2016 সাল থেকে তার পরিচয়, আজকে 25, তাহলে তার কত বছর পরিচয় বলেন না কেন?
লেবাস দেখে, পোশাক দেখে বোঝার উপায় নেই। নয়,
9 বছর। এই 9 বছরে সে 100-র উপরে এই ধরনের কাজ করছে। তো বাপের উপরে বাপ আছে না, কবিরাজের উপরে কবিরাজ আছে না? জিন যদি আল্লাহ সৃষ্টি করে থাকে, মানুষ যদি সৃষ্টি করে থাকে, শয়তান যদি সৃষ্টি করে থাকে, তাহলে নীরব ভাই আপনার এই বিষয়টা মানে আপনি পুরাটা আমলে নিয়েন না, এই কবিরাজের বিষয়, জাদুটোনার বিষয় আপনি 10% নেন,
1% নেই।
1%ও নেবেন না। আপনি
জাদুটোনা আমি বাংলাদেশের সব বড় জাদুকরদের চিনি আমি, এবং সবাইরে বলছি আমার একটা চুল ফেলতে পারলে আমি খুশি হয়ে যাব,
চিনেন না, আপনার ফালবে না, বা আপনাকে আমাকে তো পারতেছেন আল্লাহর রহমতে।
বাকি কাউরে পারি। ভাই আমি জানি না অ্যাকচুয়ালি শেষ করবো কি করে, শুধু এটুকু বলবো যে যারা দেখতেছেন জামানা অনেক বদলায় গেছে, আমরা কেউ কারো কাছে নিরাপদ না, আমাদের বউ বাচ্চা কারো কাছে নিরাপদ না।
নিরাপদ না। জি,
সে খারাপ লাগতেছে বলতে, কিন্তু এটাই সত্যি কথা। বাপ ও বাপ নাই, মা ও মা নাই।
বাপ নেই, মা নেই।
নৈতিকতা আমাদের এত বেশি এত বেশি নষ্ট হয়েছে, আমরা নিচে নামতে নামতে এত জঘন্য পর্যায়ে পৌঁছায় গেছি যে সমাজে হয়তো হয়েছে অনেক আগে, জানাজানি হইতো না, কিন্তু ডিজিটাল যুগের অন্তত এই সুবিধাটা আছে, এখন মানুষ জানতে পারতেছে, শিখতে পারতেছে, সচেতন হইতে পারতেছে। আমাদের এই পুরো অনুষ্ঠানের একটাই উদ্দেশ্য ছিল আপনি সচেতন হন। যাদেরকে বিশ্বাস করে চোখে অন্ধপট্টি বাইধা বসে আছেন, তারা হয়তো ওই সুফি চেহারার পেছনে কোনো ভয়ঙ্কর জানোয়ার। ভালো থাকবেন।